আমার খবর।
জল জীবন মিশন, প্রতি ঘরে পানীয় জল প্রকল্পের সূচনা করলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। 10,18,45,820 টাকা ব্যয়ে ইলামবাজার ব্লকে হলুদ গোড়ে গ্রামে এই জল প্রকল্পের উদ্বোধন করা হয়। এই জল প্রকল্প থেকে ৮টি মৌজার মানুষ উপকৃত হবে। সুনমুনি, সুনুট, সালকা, ভবানীপুর, উত্তর কোনা, তারাপুর, রংপুর, শাহাপুর গ্রামের কয়েক হাজার মানুষ উপকৃত হবেন এই জল প্রকল্পের মধ্য দিয়ে। এদিন নারকেল ফাটিয়ে কাজের সূচনা করেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। ইতিমধ্যে এই কাজ শুরু হলো।
এবং আগামীকাল থেকে আমাদের পিএইচডি জল প্রকল্পের কাজ শুরু হবে, যার নির্দেশনা এত বড় প্রকল্পের কাজ আমরা করতে পেরেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন যে প্রতিটি গ্রামের প্রতিটি মানুষের বাড়িতে জল পৌঁছে দেবেন, বিশুদ্ধ জল পৌঁছে দেবেন। তাই আজকে আমরা এর মাঝেই হলুদগড়ে, যে শীর্ষ অঞ্চলে হলুদগড়ে গ্রামে যে জল প্রকল্প শুভ উদ্বোধন হলো, ভিত্তিপ্রস্তর আমরা নারকেল ফাটিয়ে করলাম। কাল থেকে কাজ চালু হবে এবং প্রাথমিক কাজ আজকে কিছুটা হয়েছে, কাল থেকে পুরোদমে কাজ চালু হবে এবং ৮টা মৌজা এই জল পাবেন, বাড়ি বাড়ি জল পাবেন। ৮টা মৌজার মধ্যে রাস্তার ওপরে সালকে এবং সুনুট, এই দুটো গ্রাম আছে। এদিকে হলুদগড়, সুনমণি সহ ভবানীপুর, রংপুর সহ শাহাপুর, এই গ্রামগুলোতে, এই মৌজাগুলোতে এই পানীয় জল। তাই আমরা নির্দেশ দিয়েছি আরও যে যে অঞ্চলে কাজ হচ্ছে, ব্লক সভাপতি আমাদের তরুণ বা ফজলুর রহমান, উনি প্রতিটি অঞ্চল পরিক্রমা করছেন যাতে দ্রুত গতিতে মানুষের বাড়িতে আমরা জল পৌঁছে দিতে পারি, মমতা ব্যানার্জির কথাকে রাখতে পারি। তাই আমার ব্লক প্রেসিডেন্ট প্রতিটি ৯টা অঞ্চলেই, প্রতিটি অঞ্চলে প্রায় প্রতিদিনই গিয়ে চেষ্টা করছে সেই জল প্রকল্প কাজ দ্রুতগতিতে হয় এবং সঠিকভাবে হয়।
কত টাকা ব্যয় এটা?
প্রায় 10 কোটি 19 লক্ষর ওপর টাকা ব্যয় হয়েছে এই ট্যাঙ্কিটা করতে। এটা ওভারহেড ট্যাঙ্ক হবে এবং ওভারহেড ট্যাঙ্ক থেকে এই মৌজাগুলো ৮টা মৌজায় জল যাবে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।